আজকে আবার নতুন একটি ছাগলের খামারে আসলাম। এই ছাগলের খামারে আমি আগে একবার আসছি, আপনারা চিনেন আমাদের এই বাড়িটা। এই বাড়িটা ছাগলের খামারে চাকরি করে। দেখেন এখানে বিভিন্ন জাতের এবং বিভিন্ন ধরনের ছাগল আছে এখানে। দেখেন দেখেন কীভাবে কীভাবে চিল্লাচ্ছে। দেখেন এরকম ছাগল আসলে সচরাচর আমাদের বাংলাদেশে দেখা যায় না। দেখো আজকে বাচ্চা নাই।
আচ্ছা একবার ছোট নাই, ওটাতে আছে।
ও আগে যা আসলাম ছোটো ছোটো বাচ্চা ছিল তো, সবগুলি মানে আরবি নিয়ে নিয়েছে না,
যেটি এই যে যেটি দেখে গেছে
এইগুলি বড় হয়ে গেছে না।
হুম, আবার নিয়ে খাইছে, এনো আছে অনেকগুলো।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে খাই, প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে না, যখন মন চায় দুইটা চারটা, যখন মন চায়, সপ্তাহ নাই মাস নাই, যখন মন চায়।
নিয়ে যা নাকি? ছাগল নিয়ে
দশটা যা মন চাইছে ফোন করবো, আইতাছি ছাগল দুটা বাইন্দা পাবো।
তোর জব করবো।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা, এখানে ছাগলটা ছাগলটি খাওয়া লাইছো, খানা দানা শেষ।
হ্যাঁ, খানা দেওয়া শেষ।
আমি একটু না আসতে একটু দেরি হয়েছে তো।
হম, খানা আরেকটা আছে, ওটা আজকে নাইকা শেষ হয়ে গেছে। কালকে কালকে রবিবার তো, কালকে বন্ধ, পরশু দিন আসবে।
এখানে কতটি ছাগল আছে ভাই?
টোটালে আশিটা।
এখানে আশিটা ছাগল আছে। দেখছেন এক একটা ছাগল তো আমাদের বাংলাদেশে মিনিমাম তোমার পনেরো ষোলো হাজার টাকা হবে, ঠিক না?
হ্যাঁ, এনে ছাগল একটা আটশো টাকা বিক্রি করা যায় এই দেশে।
Dubai য়ের আটশো টাকা একটা ছাগল। চলো ভাই একটু সামনে একটু ঘুরি। দেখেন দেখেন ছাগল দেখেন কি করে, এই ছাগলের বাচ্চা দেখেন কি করে। দেখছেন আমাদের ভাই ডাকতেছে, দেখছেন তার কাছে তার কাছে যাচ্ছে ছাগল। ছাগল কত ভালোবাসে। হুম, ছাগল ছাগল বাইরে পড়তে দেখো। হ্যাঁ, আরে বাবা সর্বনাশ, কি চিনা চিনে, কি চিনা চিনে। চলো একটু সামনে দিকে একটু ঘুরে তারপরে দেখি। হ্যাঁ তো আর ভাই বলো কেমন আছো তুমি?
হ্যাঁ আছি ভালো আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে? রান্না বান্না হয়ে গেছে নি?
রান্না তো একবেলা করে দিই।
একবেলা করলেই হয়।
হুম,
এগুলি ছাগল না বেড়া?
এগুলা দুম্বা কয়, বেড়াও কয়।
এগুলি ধুম্বা বেড়া বলে দেখেন। তো আচ্ছা ভাই ভালো থাকো,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভালো থাকো।